ওই নরক 86,000 নরককুণ্ড, কি তীক্ষ্ণ যন্ত্রণা। নারদ তো কোনো সময় নরক দেখেনি। এক একজনকে এক একটা শাস্তি দেয়া হচ্ছে। যারা একাদশী করছে না তাদের গরম তেলে উল্টে পাল্টে ভাজা হচ্ছে। আমি দেখতেই চাই এই রাম নামের মধ্যে কি আছে।
এখন আপনারা দেখছেন YouTube channel sonaton media live। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
শ্রীমদ্ ভাগবতমের নবম স্কন্ধের একাদশ অধ্যায়ের 23 নং শ্লোকে বলা হলেন, যে মানুষ সকর্ণে ভগবান শ্রীরামের চরিত্রগাথা শ্রবণ করে তাদের সারল্য কমলতা বৃদ্ধি পায়। যে মনুষ্য সকর্ণে ভগবানের দিব্যকথা শ্রবণ করে দেহান্তে তারা গোবিন্দের গোলক ধামে গমন করে। বলে কি আছে এই রামের নামের মধ্যে? এই রাম নাম করলে কি হয়? স্বয়ং ভোলানাথ, তার একটি মুখ ছিল, ভগবানের কাছে প্রার্থনা করলেন, প্রভু এই একটি মুখে কি তোমার নাম করা সম্ভব? ভগবান বলে কি চাই? বলে আমায় 5টি মুখ দিয়ে দাও। এক মুখে কতটুকু নাম করা যায়? গোবিন্দের কাছ থেকে 5টি মুখ নিয়ে নিলেন। পঞ্চমুখে রাম নাম গায় ত্রিপুরারি। 5টি মুখে 5 বদনে ভোলানাথ রাম রাম কীর্তন করলেন। নারদ ঋষি ভোলানাথের কাছে জিজ্ঞেস করলেন, হে ভোলানাথ, এই রাম নামের মধ্যে কি আছে? আজকে কেন এই রাম কথা বলছি? রাম কথা রামায়ণের অংশ নয়, শ্রীমদ্ ভাগবতেরই অংশ। আমার একটা প্রিয় মানুষ যে আমার কাছে আজ এই পবিত্র দিনে রাম কথা শুনতে চেয়েছেন। হ্যাঁ, বড় অমৃতময় লাগে প্রভুর এই দিব্য কথা বলতে, শ্রবণ করতে।
নারদ ঋষি বললেন ভোলানাথকে, হে প্রভু, তুমি পাঁচ মুখে সারাদিন রাম রাম বলো, এই রাম নামের মধ্যে আছে কি? ভোলানাথ বলছে, দেখো এই রাম নামের মধ্যে কি আছে আমি সেটা জানি না। নারদ বললেন, তুমি জানো না তাহলে রাম নাম করো কেন? ভোলানাথ মনে মনে বলছে, তোমাকে নিজের চোখে দেখাবো, আমি মুখে বলবো না এ রাম নামে কি আছে। ভোলানাথ বললেন, হে নারদ, এ রাম নামের কথা যদি জানতে চাও তুমি যমরাজের কাছে চলে যাও। যমরাজকে না, ভাগবতে দ্বাদশ জন মহাজনের কথা বলা আছে। ভাগবত সিদ্ধান্ত দিলেন দ্বাপর যুগ পর্যন্ত বৈষ্ণবের সংখ্যা ছিল 12 জন। কতজন? আর কলিযুগে বৈষ্ণবের সংখ্যা কত? কলিযুগে বৈষ্ণবের সংখ্যা হলো 3.5 জন। কতজন? হ্যাঁ, 3.5 জন। রায় রামানন্দ, স্বরূপ দামোদর, শিখিমাইথি আর মাধুরী দেবী, তিনজন পুরুষ আর একজন নারী। তাই অর্ধাঙ্গিনী অর্ধেক, তিনজন পুরুষ পূর্ণ, তাই কলিযুগে হলেন 3.5। আর দ্বাপর যুগে ছিলেন 12 জন, দ্বাদশ মহাজন। এরা কারা? স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির বৈয়া সখী বয়ম। এই দ্বাদশ জন এই শ্লোকটি বলেছিলেন যমরাজ। বয়ম শব্দে যমরাজ, আমি যমরাজকে বোঝানো হয়েছে। নারদ বললেন, তুমি রাম নাম করো আর রাম নামের মহিমা জানো না। ভোলানাথ বলল, না, তুমি যদি রাম নামের মহিমা শুনতে চাও একবার যমরাজের কাছে গিয়ে দেখতে পারো। উনি দ্বাদশ মহাজনের একজন। হ্যাঁ, সবার শেষে হলো কার নামটা? যমের। প্রথমটা স্বয়ম্ভু, দ্বিতীয় শম্ভু, আর সবার শেষে রয়েছে যম।
কেন জানেন? এ জগতে যারা মহৎ তারা কোনো সময় প্রথমে থাকতে চায় না, সব সময় শেষে এক কোনায় নিবৃতে পড়ে থাকতে চায়। 64 মহন্তের ভোগ দেখেছে? হরিদাসের আসনটা হয় কোথায়? এক কর্নারে গিয়ে। হ্যাঁ, কারণ এ জগতে মহৎগণ সামনে থাকতে চায় না, তারা নিজেদেরকে নিচুর থেকেও নিচু, তৃণর থেকে নিচুর থেকেও নিচু ভাবে। তৃণদপি শুনিছে না, তৃণর থেকেও নিচু হয়ে যাও। ভোলানাথ বললেন, নারদ, তুমি যদি রাম নামে কি মাহাত্ম্য আছে জানতে চাও তবে যমরাজের কাছে চলে যাও। নারদ যমরাজের কাছে গেলেন। বলুন, ভক্তরা কোনোদিন নরকে যায়? জোরে বলুন, যায় কি? যমরাজ থাকেন কোথায়? নরকে। যমরাজ কোথায় থাকেন? যমরাজের বড় দুঃখ। যমরাজ বলেন, আমি বড় দুঃখী। কেন? কারণ যমরাজ একজন কৃষ্ণ ভক্ত, কিন্তু যমরাজ যেই জায়গায় থাকেন সেই জায়গায় কোনো কৃষ্ণ ভক্ত যায় না। তাই প্রতিদিন যমরাজ কাঁদে, আহা, এই পোড়া লোকে কি একদিন কোনো কৃষ্ণ ভক্ত আসবে? হ্যাঁ, প্রতিদিন কাঁদেন। আজ সাক্ষাৎ নারদ চলে আসলেন। নারদকে মা, আমরা বাংলায় একটা প্রবাদ বলি, কেউ যদি ঝগড়া বাজায় তাহলেই বলে কি নারদের মতো। বলবেন না, মহা অপরাধ। নারদ হলেন পরম বৈষ্ণব। দ্বাদশ মহাজনের তৃতীয় মহাজন হলেন নারদ স্বয়ম্ভু। দ্বিতীয় মহাজন স্বয়ম্ভু নারদ শম্ভু। দ্বিতীয় বৈষ্ণব দ্বাদশ মহাজনের দ্বিতীয় জন নারদ। নারদকে বাংলা ব্যাকরণে মনে আছে, ছোটবেলায় পড়তেন, যে জল দেয় তাকে বলে জলদ, যে জল দান করে তাকে বলে কি জলদ, আর যে নারায়ণকে দান করে তাকে বলে নারদ। কৃষ্ণকে দান করতে পারে তুলসী, আর নারায়ণকে দান করতে পারে নারদ। আজ নারদ যম লোকে গেলেন।
যম লোকে তো কোনোদিন কোনো পুণ্যবান যায়নি। আজ যখনই না নারদ যমলোকে গেলেন, যমরাজের বড় আনন্দ, আহা, আজ প্রথমবার এই যমলোকে কোনো বৈষ্ণব এসেছে। যমরাজ নিজের সিংহাসনে বসিয়ে চরণ ধৌত করছেন, গন্ধ পুষ্প মাল্য চন্দনে নারদের পুজো করছেন। নারদ বড় সন্তুষ্ট হলেন। যমরাজ বললেন, হে মহর্ষি দেবর্ষি, আপনার জন্যে আমি কি করতে পারি? আপনার জন্যে কি করতে পারি? নারদ বললেন, আমার মনে বাসনা জেগেছে, আমার প্রভু ভোলানাথ পাঁচ মুখে সদা সর্বদা রাম রাম জপ করে। হে যমরাজ, আপনি আমাকে একটু এই রাম নামে কি মাহাত্ম্য সেটুকু একটু বলুন। যমরাজ বললেন, হে দেবর্ষি, আপনি কি মাহাত্ম্য শুনতে চান না দেখতে চান? নারদ বলল, বড় আশ্চর্যের কথা, কেউ দেখতে চাইলে দেখতে পাইলে আর শোনে নাকি? আমি দেখতেই চাই এই রাম নামের মধ্যে কি আছে। যমরাজ চিত্রগুপ্তকে বলল, একটা শক্ত কাপড় নিয়ে আসো। একটা শক্ত কাপড় এনে নারদের চোখে বেঁধে দিলেন। বলল, চলো এবার তোমাকে দেখাবো এই রাম নামে কি আছে। শক্ত কাপড় বেঁধে দিয়ে ওই নরক, 86,000 নরক কুণ্ড, কি তীক্ষ্ণ যন্ত্রণা। নারদ তো কোনো সময় নরক দেখেনি। এক একজনকে এক একটা শাস্তি দেয়া হচ্ছে। যারা একাদশী করছে না তাদের গরম তেলে উল্টে পাল্টে ভাজা হচ্ছে। হ্যাঁ, যারা শ্রাদ্ধ অন্নপ্রাশন বিবাহের মতো পূর্ণ কাজে মাছ মাংস খাচ্ছে তাদের জিহ্বার মধ্যে বড়শি গেঁথে টানিয়ে রেখেছে। হ্যাঁ, আছে নাকি এখানেও এমন? আজ দুপুরবেলা যেখানে পাঠ ছিল, হ্যাঁ, এই যন্ত্রণা দূর করতে গেলাম, বড় গিলে ধরেছে রাঘব বোয়ালের মতো। কোনো মানুষ কোনো কেউ দেহ ত্যাগ করলেই তার নামে যে খাবার দিতে হবে তাতে এক গাদা প্রাণী হত্যা করা চাই। হ্যাঁ, নইলে আর এই মানুষদের শান্তি নেই। শুনে নাও, যত করবে চালাকি পরে বুঝবে এর জ্বালা কি। হ্যাঁ, একটু গ্রহণ তো পড়বেন, কোন পাপ করলে কোন নরকে যেতে হয় একটু পড়ে দেখবেন। আজ এক একটা নরকের ভিতরে এক একজনকে অমন ঝুলিয়ে ঝুলিয়ে শাস্তি দিচ্ছে। নারদ কোনো সময় এসব দেখেনি। ওই নরকের মধ্যখানে নিয়ে যমরাজ কি করলেন, নারদের চোখের বাঁধনটা খুলে দিলেন। আর নারদ নরকের সেই বীভৎস দৃশ্য দেখে ভয়ে থরথর করে কাঁপছে। একই কাউকে তেলে ভাজা হচ্ছে, কাউকে শুল ঢুকিয়ে টানিয়ে রেখেছে, কারো জিহ্বার মধ্যে বড়শি গেঁথে ঝুলিয়ে রেখেছে। কি যন্ত্রণা! নারদ ঋষি এমন তীক্ষ্ণ যন্ত্রণা আর চোখে দেখতে পারছে না। আরে এত কঠিন শাস্তি! বাবা ধ্যান দিবেন, সবাই একাদশী ব্রত পালন করবেন, গলায় তুলসীর মালা ধারণ করবেন, মালা জপ করবেন, এই কুসংস্কারগুলো থেকে বের হবেন। যেখানে ভক্ত সেবার নাম করে কেউ একজন মারা গেল, ওখানে যেতে হয় কি তার আত্মার শান্তি কামনা করতে, খাওয়ার জন্যে নয়। এই যে যেগুলো হচ্ছে এগুলো মহা অপরাধ, এ থেকে বেরিয়ে আসুন। আজ নারদ এই বীভৎস দৃশ্য দেখে চিৎকার করতে লাগলেন। আর যখন ভোলানাথের কাছ থেকে এসেছিলেন, ওই যে ভোলানাথ পাঁচ মুখে রাম রাম বলেছে, ওই রাম রাম শব্দগুলো নারদের মাথার মধ্যে গেঁথে গেছে। হ্যাঁ, আজ যখন সেই নরকের বীভৎস দৃশ্য নারদ চোখে দেখলেন, আর ভয়ে নারদ মুখে রাম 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 বলতে লাগলে। চোখ বন্ধ করে ভয়ে থরথর করে কাঁপছে, হাত থেকে বীণা পড়ে গেছে, আর বারবার বলছে রাম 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 রাম। কিছুক্ষণ পর যমরাজ চিত্রগুপ্তকে বলল, এবার চোখ নয়, নারদের মুখ বেঁধে দাও।
চিত্রগুপ্ত গিয়ে নারদের মুখটাকে বেঁধে দিলেন। নারদ কথা বলতে পারছেন না। ইশারায় যমকে বলছে, আরে আমার মুখ বেঁধেছো কেন? যম বলছে, একবার নিচের দিকে তাকিয়ে দেখো। নারদ যেই না নিচের দিকে তাকালেন, একটু আগে দেখলেন কত পাপী তেলে ভাজা হচ্ছে, বড়শিতে ঝুলে রয়েছে। নারদ নিচের দিকে তাকিয়ে দেখলেন কোনো পাপী নেই, সব পুষ্প রথে করে গোলকের দিকে রওনা দিয়েছে। যমরাজ বলে, মুখটা খোলো। নারদের মুখ খুলে দেয়া হলো। নারদ বলল, এ কি আশ্চর্য, একটু আগে এই পাপীগুলোর শাস্তি ভোগ করছে, আর এরা যে সব গোলকের দিকে রওনা দিচ্ছে। কি এমন পুণ্য করলো এই সময়ের মধ্যে সব গোলকে যাচ্ছে। যমরাজ বললেন, হে নারদ, তুমি পরম শুদ্ধ কৃষ্ণ ভক্ত, তোমার মতো ভক্তের মুখে রাম নাম শ্রবণ করে এই পাপীদের জন্ম জন্মান্তরের পাপ কেটে গেছে, তারা গোলকের দিকে রওনা দিয়েছে।
জয় যদুপতি।